মুরগির বাচ্চা কিভাবে সুস্থ রাখতে হয় এই বিষয়ে কিন্তু ভিডিওটা বানিয়েছি। অনেকে আমাদেরকে বলতাছে যে ভাই ফোন দিলে আপনাদেরকে পাওয়া যাচ্ছে না, আমাকে কি 50টা গলাশিলা বাচ্চা দেওয়া যাবে কিনা, কোন কোম্পানির ফিডটা আপনি ব্যবহার করতেছেন, তো নামটা বললে ভালো হতো। তো দেখেন ইমোতে কিন্তু আমাদেরকে অনেকেই মেসেজ দিয়ে রাখছে, আর আমরা যতটুকু সময় পাচ্ছি তাদেরকে মেসেজের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, যারা আমাদেরকে ইতিমধ্যে কমেন্ট করেছে এই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। এবং অনেকেই আমাদেরকে কমেন্টে বলে থাকে যে ভাই আপনাকে তো ফোন দিলে পাওয়া যাচ্ছে না, কেউ আমাদেরকে ফোন দিয়ে পাচ্ছে, কেউ আমাদেরকে ফোন দিয়ে পাচ্ছে না। কেউ বলে যে ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, কেউ বলে যে ভাই আপনাকে ইমোতে নক করেছিলাম। তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আপনাদের সাথে আলোচনা করবো যে কিভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, আর এই ভিডিওতে মোটামুটি বেশ কয়েকজনে আমাকে কমেন্ট করেছে, যারা আমাদের কাছ থেকে ভালো সুবিধা পাচ্ছে তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে। তো অতি ফার্স্টে আপনাদের বলবো যে অনেকে আমাদেরকে বলতাছে যে ভাই ফোন দিলে আপনাদেরকে পাওয়া যাচ্ছে না। দেখেন আমরা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, আর আমরা সাধারণত খামার বিষয়ে তথ্যগুলো দিয়ে থাকি। আর যে ভিডিওটা আমরা ধরেন আজকে আমি যে ভিডিওটা আপলোড দিব, তো যে বিষয়ে আজকে আপলোড দিব এই বিষয়টা কিন্তু ভিডিওতে আলোচনা করা থাকে, এবং ওই ভিডিও দেখে মানুষে অন্য ধরনের মন্তব্য করে বা অন্য বিষয় নিয়ে মন্তব্য করে থাকে, কমেন্ট করে থাকে। তো দেখেন আমরা চাই যে একটা খামারি আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো দেখে একটা খামারি বুঝতে পারে তার খামারে কিভাবে মুরগিগুলো পাললে ভালো হবে, মুরগিগুলো সুস্থ থাকবে। তো যখনই অন্য বিষয় নিয়ে মানুষে কমেন্ট করে তো ওই বিষয়ে ভিডিও বানানোর জন্য আমরা কিন্তু চেষ্টা করি। তো আরেকটি বিষয় হচ্ছে আমাদেরকে বলে যে ভাই আপনাকে ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো। দেখেন আমাদেরকে সারা দিন রাত্রে অনেকে আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিয়ে থাকে। দেখা যাচ্ছে যে ধরেন আমি এখন একটা ভিডিও আপনাদের জন্য আমি বানাচ্ছি, তো এই ভিডিও বানানো অবস্থায় অনেকে আমাদেরকে কল দিচ্ছে, সেই কলটা তো আর ধরতে পারছি না। তো এই বিষয়গুলো বুঝতে হবে, আমরা তো মানুষ ভাই, আমরা তো ব্যস্ত থাকি। এর ভিতরে দেখা যাচ্ছে অনেকের ফোন ধরছি, আবার কারো ফোন ধরতে পারতাছি না। আমি বলবো যে তারা কখনো মন খারাপ করবেন না, মন বিরক্ত করবেন না। সবারই ফোন ধরার জন্য চেষ্টা করি আমরা, আর সবাইকে ভালো পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আশা করি যে সবাই আমাদেরকে ফোন দিবে ভালো কিছু তথ্য জানার জন্য। এবং গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিও টাইটেলটা যদি আমি একটু বলি, মুরগির বাচ্চা থাকবে সুস্থ, মুরগির বাচ্চা কিভাবে সুস্থ রাখতে হয় এই বিষয়ে কিন্তু ভিডিওটা বানিয়েছি। এবং যারা আমাদের কাছে ভালো সুযোগ সুবিধা পাচ্ছে তারা কিন্তু আমাদেরকে ভালো ভালো কমেন্ট করতেছে। আর এখানে দেখেন এক ভাই আমাকে কমেন্ট করেছেন, সাইফুল ইসলাম, উনি আমাকে অতি ফার্স্টে, কারেন্টটা চলে গেছে, উনি আমাকে অতি ফার্স্টে সালাম জানিয়েছে। উনি বলেছে যে ভাই আমাকে কি 50টা গলাশিলা বাচ্চা দেওয়া যাবে কিনা। দেখেন আমরা গলাশিলা বাচ্চাটা আমাদের এখানে হাজার প্রতি 40 থেকে 50 পিস বের হয়, এবং এই বাচ্চাগুলো সবাইকে 2-1 পিস করে দিতে হয়, যার কারণে আমরা এই বাচ্চাগুলো বেছে আমরা কাউকে দেই না। শুধু গলাশিলা বাচ্চাটা আমরা সাধারণত দেই না। আরেক ভাই আমাকে কমেন্ট করেছে, হাফেজ আশরাফুল। আশরাফুল ভাই আমাকে কমেন্ট করছে, মাশাআল্লাহ ভাই, আপনার পরামর্শ নিয়ে আমি ওষুধ আনতে গিয়েছিলাম, দোকানদার আপনার অনেক প্রশংসা করেছে, আপনি যে মেডিসিনগুলো দিয়েছেন তো এই মেডিসিনগুলো উনি দেখে অনেক প্রশংসা করেছে যে মাশাআল্লাহ ভালো, যাতে উনি ভালোভাবে মুরগিগুলো লালন পালন করতে পারে। আরেক ভাই কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ কথাগুলো খুব ভালো লাগলো। আর আরেক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই কোন কোম্পানির ফিডটা আপনি ব্যবহার করতেছেন, তো নামটা বললে ভালো হতো। সব ভিডিওতে তো আর সবকিছু খুলে বলা যায় না, তো খুলে বলার জন্য চেষ্টা করি। তো উনি আমাকে বলেছে যে ভাই আপনি কোন কোম্পানির ফিডটা বাচ্চাকে দিচ্ছেন, তো এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন তাহলে কিন্তু ভালো হতো। তো মূলত আমি যে ফিডটা দিয়েছি সেটি হচ্ছে নারিশ কোম্পানির ফিড। আর যে ভালো কোম্পানি, সব জায়গায় তো আর একই কোম্পানির ফিড পাওয়া যায় না, এক এক জায়গায় এক এক কোম্পানির ফিডটা পাওয়া যায়। তো আপনারা আগে ফিড ব্যবহার করার আগে ডিলার বা অন্যান্য খামারিদের সাথে পরামর্শ করবেন যে আমাদের এখানে যে ফিডগুলো আছে সাধারণত কোন কোম্পানির ফিডটা সবচাইতে মানে ভালো, ওই ফিডটাই আপনারা খাওয়ানোর জন্য চেষ্টা করবেন বা ওই কোম্পানির ফিডটাই আপনারা খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। আরেক ভাই কমেন্ট করেছেন সাকিব ভাই, তো উনি বলেছে যে ভাই 200 পিস বাচ্চা লাগবে আমার, অবশ্যই বাচ্চার জন্য কল দিবেন। আর আরেক বোন আমাকে কমেন্ট করছে সারিকা জান্নাত, তো উনি কমেন্ট করছে ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি, কিন্তু আমার গলা ছিলা মুরগির বাচ্চা অনেক শখ, আমি আপনার কাছ থেকে 50 পিস গলা ছিলা বাচ্চা নেব। আসলে ওইভাবে একসাথে গলা ছিলা বাচ্চাগুলো দেওয়া যায় না। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই মায়া বাংলা bd মানে, আর চ্যানেলের নামটা মূলত আমি শখের বসে দিয়েছি যে মায়া বাংলা bd, যেহেতু আমি বাংলাদেশে বর্তমানে থাকি সেজন্যই দিয়েছি। একটা বিষয় আপনাদেরকে বলবো, তো দেখেন গতকালকে থেকে আমাদেরকে ইমুতে হোয়াটসঅ্যাপে অনেকেই আমাদেরকে কল করেছে বা মেসেজ দিয়েছে, বিভিন্ন ধরনের তথ্য দিয়েছে বা হয়তো খামারের ভিডিওগুলো দিয়েছে। তো দেখেন ইমুতে কিন্তু আমাদেরকে অনেকেই মেসেজ দিয়ে রাখছে, আর আমরা যতটুকু সময় পাচ্ছি তাদেরকে মেসেজের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর অনেকে বলে যে ভাই আমি আপনার একটা ভিডিও ইমুতে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দিয়েছি, আপনি তো কোনো উত্তর দিলেন না। তো দেখেন আমাদেরকে কিন্তু অল টাইম কিন্তু সবাই মেসেজ করতেছে, সবাই ভিডিও দিচ্ছে বা যে কোনো সমস্যার জন্য পরামর্শ নেওয়ার জন্য আমাদেরকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছে। তো আমি বলবো যাদের খামারে সমস্যা, মুরগির সমস্যা, যে সমস্যাগুলো ভিডিওতে তুলে ধরে আমাদেরকে দিচ্ছেন, তো ওই ভিডিওগুলো দেওয়ার পর সাথে সাথে কল দিবেন। কল দেওয়ার পরে বলবেন যে ভাই অমুক আইডি থেকে হোয়াটসঅ্যাপে বা ইমুতে আপনার ওখানে একটা ভিডিও পাঠাইছি এই সমস্যার জন্য, বা একটু সমাধানটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আমি বলি সবাইকে যে ভাই আপনারা অল টাইম আমাদেরকে নক দিবেন। আর দেখেন আমি যদি একটু হোয়াটসঅ্যাপে যাই, গতকালকে আমি অনেকগুলো হোয়াটসঅ্যাপে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করেছি। আর দেখেন অনেকে আমাদেরকে কল দিয়েছে। টোটাল আমি যদি একটু দেখেন এখানে এখন পর্যন্ত 1028 জন, কালকেও আমি 1000-এর নিচে নামিয়েছি মেসেজ বা উত্তর দিয়ে দিয়ে, আবার 1028 জন টোটাল আমাদেরকে মেসেজ দিয়ে রাখছে হোয়াটসঅ্যাপে, 1028 জন। সবার উত্তরটা তো আমরা ওইভাবে দিতে পারি না, যাদের বেশি প্রয়োজন দরকার তারা ভিডিও বা যে ধরনের তথ্য আপনারা পাঠিয়ে আপনারা সরাসরি ফোন দিবেন, নাম্বারে ফোন দিবেন।
এবং নাম্বারটা কিন্তু অনেক সময় ব্যস্ত থাকে। তো একটা বিষয় আমি আগেই বলেছি যে ভাই আমাদেরও কিন্তু যাবতীয় অন্যান্য কাজ আছে, তো কারণ একটা ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে চাই খামারিকে যে উনি কিভাবে খামার পরিচালনা করবেন। আর যারা যারা না বুঝতে পারবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে এবং সরাসরি ফোন দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।